অনেকে বলে হারাম বা সন্দেহপূর্ণ খাওয়ার সময় বিসমিল্লা বলে খেয়ে নিলে আর অসুবিধা থাকে না কথাটি সত্য কি না এটা হলো দুই নম্বর মুসলমান যারা এরা সাধারণত কোনো কিছু হারাম কিন্তু ডাইরেক্ট হারাম খাইতেও আবার ইতস্তত বোধ হয় এটাকে নিজের জন্য হালাল করার জন্য একটা বুদ্ধি বাইর করছে এটা বা বিসমিল্লা বলে খেলে কোনো অসুবিধা নেই অনেক ডায়াবেটিসের রোগী আছে তার জন্য মিষ্টি খাওয়া নিষেধ কিন্তু সে এটা খাওয়াকে হালাল করার জন্য এই মশাল্লা বাইর করে বলে আরে বিসমিল্লা বলে খেলে কিছু হয় না তো এগুলো সবগুলা মন মন ফতোয়া এবং এগুলো মোটেও সঠিক কোনো কথা নয় যেটা হারাম সেটা বিসমিল্লা বলে খাইলে শুধু হারাম হবে না হারাম ডাবল হবে আরও কারণ আপনি একে তো হারামই লিপ্ত হলেন আবার আল্লাহর নাম নিয়ে সেখানে ফাইজলামতি করলেন এক ধরনের আল্লাহর প্রতি বিদ্রোহ করলেন এক ধরনের হারামকে হালাল মনে করলেন হারামকে হালাল মনে করলে ইমান নিয়ে টানাটানি শুরু হবে এই জন্য ভাই কোনো কিছু সন্দেহপূর্ণ মনে হয়